বালা চাও নামটা নতুন মনে হচ্ছে, তাই না? নতুন মনে হলেও এটা কিন্তু আমাদের দেশেরই একটা জেলার ঐতিহ্যবাহী একটা খাবার। হ্যাঁ, এটা চট্টগ্রাম জেলার ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে একটি। এটি কিন্তু বানাতে হয় শুটকি মাছ দিয়ে, বিশেষ করে চিংড়ি মাছের শুটকি দিয়ে ওরা এটা বানায়। ওদের কাছে এটা অত্যন্ত সুস্বাদু একটি খাবার। আসলে আমার হাজব্যান্ড কিছুদিন আগে চট্টগ্রাম গিয়েছিল, তো ওখান থেকেই খাবারটা খেয়ে এসে আমাকে বারবার বানিয়ে দেওয়ার কথা বলছিল। আসলে সময়ের অভাবে বানিয়ে দিতে পারিনি, তো আজকে ভাবলাম খাবারটা বানিয়ে দেই এবং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফরিন শিউলি, প্রতিদিনের মতো আজও কিন্তু চলে এসেছি ভিন্ন রকম একটি খাবারের রেসিপি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শেয়ার করা যাক। তো এখানে আমি বালাচা বানানোর জন্য কিন্তু আমি একটা কড়াই গরম করে তার মধ্যে কিন্তু কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা কিন্তু ভাজতেই হবে, এটা কিন্তু বালাচার মধ্যে অবশ্যই দিতে হবে, এটা বাদ দেওয়া যাবে না। তারপরে কিন্তু আমি কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছি কিছু সয়াবিন তেল এবং দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি করে ভেজে নিচ্ছে। পেঁয়াজটা কিন্তু ভেজে নিচ্ছি ব্রেস্তা বানানোর জন্য। তো এখন আসি এই বালাচাওয়ের ব্যাপারে। আসলে বালাচাও নামটা আনকমন হলেও ওদের কাছে কিন্তু এটা বিখ্যাত একটি খাবার, ওরা অনেক পছন্দ করে। হ্যাঁ, আমিও কখনো এই খাবারটা খাইনি, আমি ভাবলাম কেমন না কেমন লাগে, যেহেতু প্রথম প্রথম আজকে বানাচ্ছি। তো বানানোর পরে কি বলবো, আসলেই মানে খাবারটা খাওয়ার পরে এতটাই ভালো লাগলো, মানে অনেক দিন হলো মানে শুটকি খাওয়া হয়নি। তবে এই শুটকিটা শুটকির মতো লাগে না, এটা কিন্তু ইয়ার মতো আপনার মানে অন্যরকম একটা খাবার, অন্যরকম একটা স্বাদ। এটাকে আবার অনেকে চানাচুর ভাজি বলে, অনলাইনে দেখি বিক্রি করে চানাচুর ভাজি বলে, বালাচাও বলে, শুটকির চানাচুর বলে। আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়ে এখন কিন্তু রসুনটা কিউব কিউব করে কেটে নিয়ে রসুনটাও কিন্তু পেঁয়াজের মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে রাখার পরেই কিন্তু আমি রসুনটা ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। রসুনটাও কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। রসুনটাও সুন্দর করে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু আগে থেকে কিন্তু শুটকি মাছটা গরম পানিতে সুন্দর করে ভিজিয়ে রেখে পরিষ্কার করে পানিতে ধুয়ে তারপরে কিন্তু আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তো আমার রসুনটা ভাজা শেষ, রসুনটা উঠিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি সেই পানি ছড়ানো শুটকি মাছটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিন্তু এটাও কিন্তু আমি অনেক মুসমুসু করে ভেজে নেব, পেঁয়াজের বেরেস্তা এবং রসুন ভাজার মতো করে সুন্দর করে ভেজে নেব। তো এখন আসি আসল কথায়, সেটা হচ্ছে মানে এক এক অঞ্চলের এক এক রকম একটা খাবার আছে, হয়তো কখনো দেখিনি জানিনি, কিন্তু খাইতে কিন্তু খারাপ লাগে না, অনেক মজা লাগে। আসলে এই বালাচাওটা মজারই একটি খাবার।
তো কারা চট্টগ্রামে আছে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি কোনো রেসিপি থাকে এরকম অবশ্যই আমাকে রেসিপিটা দিবেন, আমি আপনাদের এলাকার খাবার রান্না করে দেখব। তো তারপরে কিন্তু আমি সব কিছু ভেজে নিয়েছি, চিংড়ি মাছটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে আমি সামান্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়েছি, সামান্য জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা অপশনাল। এবং স্বাদটা বাড়ার জন্য আমি দিয়ে দিয়েছি একটা নুডলসের মশলা, এটাও অপশনাল। এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, যেহেতু কোনো পানি ব্যবহার করা হয়নি। তারপরে আমি শুটকি এবং রসুন পেঁয়াজ কিন্তু সম্পূর্ণ দিয়ে দিয়েছি তেলের মধ্যে দিয়ে আমি কিন্তু সুন্দর করে নেড়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে কিন্তু সেই মরিচটা যে আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু হালকা ভেঙে ভেঙে দিয়ে দেব। আমাদের এলাকায় এটাকে বলে মরিচ ডলা। তো যাই হোক, ওটা দিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে নেড়ে নিয়েছি, নামিয়েও নিয়েছি। আসলে এই খাবারটা মানে হওয়ার পরে যখন আমি খেলাম, মানে আসলে অন্যরকম একটা স্বাদ, কি বলবো। তো এখনও আমি ভয়েস দেওয়ার সময় আমার খাবারটার কথা মনে উঠছে। তো এখন যারা যারা এই খাবারটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আসলে অন্যরকম একটি খাবার, খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এখনও যারা আমাদের চ্যানেলটা ফলো করেননি অবশ্যই ফলো করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।